বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। তো আমার মুরগি মাশাআল্লাহ আপনাদের দোয়ায় ডিম দিচ্ছে। তো ডিম দেওয়া শেষে কয়েকটা মুরগি একটু কুচে হয়ে গেছে। কুচু হয়ে গেলে তো আমি মুরগিদের কুচু ভাঙাই কিভাবে, তো আপনারা দেখেন। এই সাদা মুরগিটাও কুচু হয়েছে, কিন্তু পুরোপুরি হয়নি এখনও। মাশাআল্লাহ অনেকগুলো ডিম দিয়েছে আল্লাহর রহমতে, আর সবগুলা দিচ্ছে। তো এখন দেখেন আমার এই মুরগিগুলো কুচু হয়ে গেছে। তো আমি এখন তাদের, এখন দেখেন একসাথে দুইটা বসে গেছে, একটাকে ধরে নেব, কুচুটা ভাঙানোর জন্য আলাদা করে ফেলবো। এই হলো আরেকটা। দুইটা মুরগিকে নিয়ে নিব পাশাপাশি। এখন ওদের আমি কুচুটা ভাঙিয়ে দিব। দেখেন আমার বাচ্চা আমার পাশে পাশে আসে, চলে আসছে, দেখছেন? এই দেখেন আমি যেদিকে যাব ঠিক ওই দিকে আসে। দেখেন বাচ্চা খুব শক্তিশালী, ও হলো রাজাটা। তো যাই হোক, আমি এখন ওদের কুচ ভাঙাবো আমি এভাবে। আমি ওদের আরেকটা খাঁচাতে আটকিয়ে দিব, যাতে ওরা এই দেখেন ওদের এভাবে যদি আমি খাঁচায় আটকিয়ে দিই তাদের, তাহলে 4 থেকে 5 দিনের ভিতরে ওদের কুচুটা ভেঙে যাবে। তো আপনারা এভাবে আলাদা করে নিয়ে দিবেন মুরগিকে, তাহলে তারা কুচু ভেঙে যাবে। কুচ ভেঙে গেলে তাহলে আবার ওরা 10-12 দিন পরে বা 15 দিন পরে আবার ডিম দেওয়া শুরু করবে। তো ওদের একটু খাবার দিয়ে দিয়েছি আমি এইখানে, পাশাপাশি কিছু পানি দিয়েছি যারা ওরা খেতে পারে। আপনারা দোয়া করবেন, চ্যানেলের পাশে থেকে লাইক দিয়ে। আসসালামু আলাইকুম।